হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাই। আপনারা সবাই জানেন করতোয়া স্পোর্টসে এর আগেও আমরা অনেক কটা ভিডিও করছি, কিন্তু সেগুলো আসলে ক্রিকেট আইটেম দেয়। কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে চারিদিকে এখন বৃষ্টি চলেছে, অর্থাৎ বৃষ্টির মৌসুম। সেজন্য আজকে আমরা raincoat এর ভিডিও দেখাবো। ভাই, আপনার এটি যে যে raincoat আছে সেগুলো একটু দেখান।
ভাই দেখেন, এটা হচ্ছে ছোটদের জন্য। ছোটরা দেখা যায় অনেক সময় স্কুলে যাওয়ার জন্য মানে বৃষ্টিতে ভিজে যাওয়া লাগে অথবা স্কুলে মিস দেওয়া লাগে, তো তাদের জন্য এটা খুব ভালো একটা জিনিস।
ছোটদের। হুম হুম আচ্ছা, এটার মূল্য
এটার মূল্য আপনার কমে আছে 450 টাকা। এটার মূল্য 450 টাকা, 100% ভালো হবে।
450 টাকা।
এবং এটার পেছনে যাতে ব্যাগ নিতে পারে সেজন্য আলাদা জায়গাও আছে,
অর্থাৎ যারা স্কুলে যায় তারা ব্যাগটাও নিতে পারবে পিছনে।
তাদের ব্যাগটাও নিতে পারবে ছোট বাচ্চাদের জন্য।
আচ্ছা, আমরা ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে যাব।
হ্যাঁ, আপনার ছোট বাচ্চাদেরই আরেকটা আবার আইটেম আছে, এটা হচ্ছে চায়না raincoat.
এরপর এটা দেখান,
এটা আপনার পলিথিন টাইপের, এর ভেতর পানি ঢোকার কোনো ভয় নাই।
চায়না raincoat.
ওটা যে এরকম 100% ওয়াটার প্রুফ, এটা সেই রকম 110% ওয়াটার।
এটা অটোমেটিক পলি করাই আছে।
এটা অটোমেটিক পলিথিন সিস্টেমই, এটার কোনো চেন সিস্টেম কোনো কিছু নাই, হুক। এটার পেছনেও ব্যাগ সিস্টেম আছে।
হ্যাঁ, তারপর ডিজাইন আছে, অনেক সুন্দর লাগবে ছোট বাচ্চাদের জন্য।
এটা ছোট বাচ্চাদের জন্য খুব ভালো লাগে, সবাই পছন্দ করে।
আচ্ছা, এরপরেরটা।
এরপরে আছে আপনার যে মেয়েরা হয়তো একটু বড় হয়ে গেছে, ছোট বাচ্চাদের raincoat তাদের গায়ে হয় না, অথবা বড় মহিলা যারা, তাদের জন্য বিভিন্ন সাইজের সহ এই বোরখা raincoat বলি আমরা, এটা বোরখা সিস্টেম। এটা বড় ছোট না বোঝা যাবে না, হ্যাঁ, তো এটা বড় ছোট সবার জন্য, বৃষ্টিতে ভিজবে না, খুব ভালো।
অর্থাৎ বোরখার সাথে পরলে বোঝাই যাবে না যে এটা বোরখা না raincoat. হ্যাঁ, এটার মূল্য?
এটার মূল্য আসবে আপনার 500 টাকা।
আচ্ছা, আপনি যে মূল্যটা বলেছেন নাকি বেশি করে বলেছেন নাকি?
দোকানদার একটু বেশি তো বলতে হবে ভাই, 2-1 টাকা।
আচ্ছা, তারপরও আমাদের ভিডিও দেখে যারা আপনারা করতোয়া স্পোর্টসে আসবেন, আশা করছি অনেক কম দামে পাবেন, অর্থাৎ বাজার মূল্যের চাইতে অনেক কমে পাবেন।
এখন আসলে আলোচনা সাপেক্ষে বলা যাবে, হ্যাঁ ইনশাল্লাহ অনেক কমে পাবে। তারপরে আছে ছেলেদের জন্য, ছেলেদের ছোট বাচ্চাদের raincoat যেরকম দেখালাম যে ওটা তো ছেলে মেয়ে সবার জন্য, কিন্তু ছেলেরা যারা হুট করে বড় হয়ে গেছে, দেখা যায় বডি ফিটনেস ভালো, তাদের জন্য এটা।
হ্যাঁ,
নাম কসমিক, এখানে লোগোতে দেওয়া আছে, প্যাকেটের লোগোতে দেওয়া আছে 100% ওয়াটার প্রুফ। এটা খুব, হ্যাঁ, এটার মূল্য আসবে 850 টাকা, 850 অনলি।
আচ্ছা, কসমিক, এটা মূল্য 850 টাকা।
খুবই ভালো raincoat.
আচ্ছা, সর্বনিম্ন আর সর্বোচ্চ একটু মূল্যটা বলে দেন, কত থেকে কত পর্যন্ত থাকতে পারে?
সর্বনিম্ন মূল্য আপনার এখানে সর্বনিম্ন মূল্য রাখা যাবে 500 থেকে শুরু করে আমাদের কাছে 4000 5000 টাকা দামের পর্যন্ত raincoat.
অর্থাৎ 500 থেকে 5000 পর্যন্ত যে যেরকমটা নেবেন।
হ্যাঁ,
অবশ্যই এটা বুঝতে হবে যে টাকা যেমন জিনিসটাও ঠিক তেমনই হবে। আচ্ছা, এরপরে
এরপরে আপনার আছে এই যে চায়না দুইটা কোয়ালিটি, ডেল্টা আর লাক্সারি, এগুলো চায়না raincoat. এদের এইগুলোর কালার শুধু নেভি ব্লু আর কালোই হয়। এটা দেখেন,
সবসময় 10 জায়গায় বেশি থাকছি।
এটা দেখেন খুবই ভালো। এটা চায়না 100% ওয়াটার প্রুফ। আর এটার পেছনে আর একটা সুবিধাজনক জিনিস করা আছে, যে হাওয়া পাস করার একটা জিনিস দেওয়া আছে, হাওয়া পাস করা যাতে ভেতরে যাতে অতিরিক্ত গরমে তাই ঘামে না ওঠে, সেই জন্য এই জিনিসটা করা আছে।
হাওয়া হাওয়া যেন না থাকে,
হাতে ক্রেপ আছে, যদি হাত কারো চেকন হয় ক্রেপ দিয়ে আটকায় রাখে।
বাইকারদের জন্য এটা অনেক ভালো হবে,
আর বাইকারদের জন্য অবশ্যই ভালো। আর এটা আরেকটা বিশেষ দিক আছে, সেটা হচ্ছে ক্যাপটা একদম ভেতরে ঢোকানো, এটা শীতের সময় জ্যাকেট হিসেবে ব্যবহার করতে পারবে, যে কোনো সময় গায়ে ইউজ করতে পারবে।
মানে যে কোনো মুহূর্তে ওটা ক্যাপ ভিতরে রাখা হবে।
হ্যাঁ, বৃষ্টি হোক শীত হোক, শীতের সময় এটা জ্যাকেটের চেয়ে অনেক ভালো কাজ করে।
যেহেতু কালেকশন অনেক আছে, কিন্তু আমরা ভিডিও ছোট করার জন্য অনেক দ্রুত দেখাচ্ছি, আপনারা একটু যে যেটা নেবেন একটু স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিলে আমরা বুঝতে পারি। হঠাৎ করে আপনারা অনেক মেসেজ করেন যে ভাই এটা নিবো ওইটা নিবো, আমরা তো বুঝতে পারবো না। আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে আমরা মূল্যটা জানিয়ে দিতে পারবো আপনাদেরকে।
এটা হচ্ছে আপনার লাক্সারি, এটাও চায়না raincoat, ডাবল পার্ট
লাক্সারি,
আছে ভিডিও
কাপড়। এটার ক্যাপও চেনের ভিতরে আছে, এটার ক্যাপও চেনের ভিতরে আছে। এগুলো আসলে মূল্য আমরা একদম সীমিত ধরবো, যারা ভিডিও দেখে আসবেন তারা বলবেন অবশ্যই, আমরা তাদের জন্য আরো কিছু কম রাখার চেষ্টা করব।
ভিতরে রাখা যাবে। আচ্ছা, একটু আনুমানিক প্রাইসটা বলে দেন।
এটা আনুমানিক প্রাইস হচ্ছে এটা 1450 টাকা আসবে।
1450 টাকা। আর আমাদের ভিডিও দেখে, অর্থাৎ mir mottakin vlog video দেখে এসে যদি আপনারা বলেন আমার ভিডিও দেখে আসছি, অবশ্যই কিছু না কিছু কমিশন নেবে আপনাদের থেকে।
6 বছর,
আর আমাদের এখানে বিশেষ একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে অরবিট, অরিজিনাল কোয়ালিটি অরবিট।
6 বছর স্কুলে যাওয়ার
এটা প্যাকেটের গায়ে নাম লেখা আছে, প্লাস এর মূল্য নির্ধারিত।
হ্যাঁ,
যারা একটু ভালো কোয়ালিটি চান তাদের জন্য এটা
এখানে রেট এখানে দেওয়া আছে, রেট এখানে দেওয়াই আছে। এখান থেকে আমরা কিছু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা কিছু সাশ্রয় করব।
এটা আপনাদের জানানোর জন্য প্রাইসটা বলা হচ্ছে, আপনারা নিলে সেই প্রাইসটা।
এটা বিভিন্ন অরবিট, এটা তো একটা কোয়ালিটি, অরবিটের অনেক রকম কোয়ালিটি হয়, আমরা সব ধরনের কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
আর প্রাইস এটার মূল্য মানে গায়ে
আচ্ছা,
ভালো
নির্ধারিত আছে। আর একটা হচ্ছে
ইয়ে না ইয়ে বাচ্চা তো স্কুলে যাওয়া
অরবিট বক্সে,
বক্সে প্রাইস দেওয়া আছে,
বক্সের প্রাইস, এটাতে প্রাইস দেওয়া নাই, তবে এটা খুবই ভালো raincoat.
যাও চায়নাটা
এটার প্রাইস
এটার প্রাইস আসবে 1850 টাকা।
1850 টাকা। তো বুঝতে পারছেন এটা প্রাইসটাও যেমন raincoat টাও ঠিক তেমনই ভালো।
খুবই ভালো।
আপনারা যারা নিতে মানে এই raincoat টা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে করতোয়া স্পোর্টসের নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, আপনার ডিসপ্লেতে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
সমস্যা নেই, 100%।
কন্ট্যাক্ট করলে আপনারা যে কোনো raincoat এর মূল্য জানতে পারবেন।
তাহলে আপনি এগুলো নিতে
আর আপনার লোকেশন আর নাম্বারটা বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে ছহির উদ্দিন মার্কেট, কবি নজরুল ইসলাম সড়ক, বগুড়া।
এটা কত?
দোকানের নাম করতোয়া স্পোর্টস।
দোকানের নাম করতোয়া স্পোর্টস।
হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো।
এটা আপনারা ওই স্ক্রিনে দিয়ে দেবেন। হ্যাঁ,
আপনারা ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারবেন।
আর আমাদের কাছে যে সর্বোচ্চ দামি
আর
এটা আর নাই,
raincoat টা, এটা হচ্ছে সর্বশেষ।
এটা হচ্ছে সর্বোচ্চ দামি। হ্যাঁ
এটা আর কোনো নেই।
এটাতে আপনার মূল্য নির্ধারিত, যদি পানির ভেতরে প্রবেশ করে রিটার্ন নেওয়া হবে, অসুবিধা নেই,
এই কালার গুলো আলাদা আলাদা না। কালার আপনার দুইটা কালার দিচ্ছে, আরো একটা থাকতে পারে কালার।
হ্যাঁ, একটু পানি যদি ভিতরে প্রবেশ করে তারা বলে দিচ্ছে যে রিটার্ন নেবে।
100% হবে। তবে এটা আবার দুই পাশে পরা যায়, দুই পাশে দুই কালারের টুপিও আছে।
বুঝতে পারছেন? ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, যে কোনো পার্ট আপনারা পড়তে পারবেন।
হ্যাঁ, এটা এই পাশে বললে কালো, অপোজিটে বললে নেভি ব্লু, নেভি ব্লুর সাথে নেভি ব্লু গ্যাপ আছে, আবার পেছনে কালোটার সাথে কালো গ্যাপ আছে।
গরম হ্যাঁ, এটা গরম হবে না, পরে থাকে
এগুলো জ্যাকেটের মতো শীতের সময় এটাও ইউজ করতে পারবে, আর দুই পাশে পরা যায়।
ভাঙনা দাও তো, এটার কালার নাই, এটার কালার নাই।
এটার মূল্য দেওয়া আছে 3190 টাকা।
3190।
জুম করে দেখে দেন একটু, 3190 টাকা।
হ্যাঁ, 3190 টাকা। আচ্ছা, আর আমার ভিউয়ার্সরা যারা আসবে তাদের জন্য কত রাখবেন?
তাদের জন্য কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, তাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে।
সাইজ ঠিক আছে।
বুঝতে পারছেন, 500 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত এখানে raincoat পাবেন। তো আপনারা ভিডিও থেকে যে কোনো raincoat যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
পাও পর্যন্ত, পাও পর্যন্তই তো হয়, বেশি বড় হয়।
তো ভিডিওটা আমরা আর লম্বা করতে যাচ্ছি না, আজকের ভিডিওটা এ পর্যন্তই।
এই সেম এই খাই রোজ।